নমস্কার, আমি Dr Mihika Bala, oral and maxillofacial surgeon, Kolkata থেকে। আজকে আমি ফেশিয়াল বোন ফ্র্যাকচার মানে চোয়াল এবং মুখের হাড় ভাঙা নিয়ে কথা বলবো। আজকাল রাস্তাঘাটে গাড়ির দুর্ঘটনা অনেক বেড়ে গেছে, যার ফলে চোয়াল এবং মুখের হাড় ভাঙার কেসও বেড়েছে। অনেক ক্ষেত্রেই এরম কেস ঠিক সময় ধরা পড়ে এবং চিকিৎসা হয়ে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রুগী বা রুগীর বাড়ির লোকেরা বুঝতে পারে না কি কোনো চোয়াল বা মুখের হাড় ভেঙেছে। ওর জন্যই আজকে আমি আলোচনা করব যে কিভাবে কেউ বুঝতে পারবে কি ওদের মুখের হাড় ভেঙেছে। মুখের হাড়কে আমরা ইউজুয়ালি তিন ভাগে ভাগ করি: নিচের চোয়াল, ওপরের চোয়াল এবং চোখ আর নাকের আশেপাশের অংশ এবং মাথার খুলি। এবার কিছু কিছু লক্ষণ এই সব অংশের জন্য সেম হয়, যেমন ব্যথা, ফোলা, কালশিটে পড়া, কেটে যাওয়া বা রক্তপাত হওয়া। কিন্তু আবার কিছু কিছু লক্ষণ এরমও আছে যেইগুলো এক এক অংশের জন্য স্পেসিফিক। তাই এবার আমরা কিছু স্পেসিফিক লক্ষণের দিকে দেখব। নিচের চোয়াল ভাঙলে সবথেকে কমন সিমটম যেটা দেখা যায় হচ্ছে দাঁতে দাঁত ঠিক মতন না বসা। চেবাতে যাচ্ছেন কিন্তু এরম লাগছে কি ঠিক মতন দাঁতে দাঁত আগের মতন বসছে না, বা মুখ ঠিক মতন খুলতে পারছেন না, অথবা মুখ ঠিক মতন বন্ধ করতে পারছেন না। এর সাথে চেবাতে গিয়ে নিচের চোয়ালে ব্যথা হওয়াটাও একটা ইম্পর্টেন্ট সিমটম। এই ব্যথাটা নিচের চোয়ালে কোনোই অংশে হতে পারে অথবা কানের কাছেও হতে পারে। আরও লক্ষণ আছে, যেমন কি অনেক দাঁত একসাথে নড়া, জিভের নিচে ফুলে যাওয়া বা কালশিটে পড়ে যাওয়া, দুটো দাঁতের মাঝে গ্যাপ আসা বা লেভেলটা ওপর নিচ হয়ে যাওয়া, অথবা নিচের ঠোঁট আর ঠুটনিতে অবশভাব হওয়া। কিছু কিছু ক্ষেত্রে কানের থেকেও রক্তপাত হতে পারে। এবার আমরা ওপরের চোয়াল এবং চোখ আর নাকের আশেপাশের হাড় ভাঙার লক্ষণ জানব। কিছু কিছু লক্ষণ নিচের চোয়াল ভাঙার মতনই হয়, যেমন কি ঠিক মতন দাঁতে দাঁত না পড়া, মুখ খোলা বন্ধ করতে গিয়ে ব্যথা হওয়া বা মুখ ঠিক মতন না খুলতে পারা। এছাড়া অনেক সময় একদিকে নাক, গাল এবং ওপরের দাঁতের অংশতে অবশভাব হতে পারে। কিছু ক্ষেত্রে এরমও মনে হতে পারে যে একদিকের মুখের লেভেলটা ভেতরে ঢুকে গেছে। তাছাড়া মুখের ভেতরের তালুর পেছন দিকে এরম কালশিটেও দেখা যেতে পারে। চোখ এবং নাকের হাড় ভাঙলে চোখের আশেপাশে কালশিটে বা ফোলা দেখা যেতে পারে বা চোখের সাদা অংশটা লাল হতে পারে। অনেক সময় এরম রোগী চোখ নাড়াতে গিয়ে একটা জিনিসকে দুটো হিসাবেও দেখতে পারে বা ওদের চোখের লেভেলটা ওপর নিচ হয়ে যেতে পারে।
এছাড়া দুটো চোখের মাঝের গ্যাপটাও বেড়ে যেতে পারে, নাকের থেকে জলের মতো লিকুইড মাঝে মাঝে বেরোতে পারে, গন্ধ শোখার ক্ষমতা কমে যেতে পারে অথবা নাকের থেকেও রক্তপাত হতে পারে। মাথার খুলির হাড় ভাঙলেও কিছু কিছু লক্ষণ চোখ এবং নাকের হাড় ভাঙার মতনই হয়, যেমন কি চোখের আশেপাশে ফোলা বা কালশিটে পড়ে যাওয়া, গন্ধ শোকার ক্ষমতা কমে যাওয়া, নাকের থেকে জলের মতন লিকুইড বেরোনো ইত্যাদি। এছাড়া কিছু কিছু স্পেসিফিক লক্ষণও আছে, যেমন মাথার কোনো অংশ ভেতরে ঢুকে যাওয়া, চোখে দেখতে অসুবিধা হওয়া, গা গোলানো, মাথা ঘোরা বা বমি হওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, ঘাড় ঘোরাতে অসুবিধা হওয়া, কথা জড়িয়ে যাওয়া, কানের থেকে জলের মতন লিকুইড বার হওয়া বা রক্তপাত হওয়া। কারোরই কোনোভাবে আঘাত লাগলে যদি এর মধ্যে কোনোই লক্ষণ দেখা যায়, স্পেশালি মাথার খুলির ভাঙার লক্ষণ কিংবা নাক বা কান থেকে জলের মতন লিকুইড বার হলে যত তাড়াতাড়ি সম্ভব কোনো ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জন কিংবা কাছের হসপিটালে এমার্জেন্সি ডিপার্টমেন্টে সঙ্গে সঙ্গে দেখিয়ে নেওয়া উচিত, যাতে সঠিক নির্ণয় এবং চিকিৎসা করা যেতে পারে। এরপরের ভিডিওতে আমরা চোয়াল এবং মুখের হাড় ভাঙার চিকিৎসার ব্যাপারে আলোচনা করব। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে লাইক এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।